এর আগের ব্লগটায় আমি দেখিয়েছি আমার রবিবারের সকালের মেনুটা। এবার দুপুরে আজকে তেমন কিছু হয়নি, নর্মাল লেমন রাইস আর মশালা চিকেন হয়েছিল। এটাও সর্দি বানিয়েছিল। সর্দি তো আমাদের বাড়িতে রান্নায় একদম মাস্টার শেফ, দারুণ রান্না করে, মানে একদম চেটেপুটে খাওয়ার মতো। যাই হোক, আমরা ওটা খাওয়া দাওয়া করলাম। তারপরে আজকে হচ্ছে যেহেতু সানডে, বাড়িতে সর্দি থাকে, তো আজকে হচ্ছে যে গাছপালা একটু পরিচর্যার দিন। তো অনেক দিন হয়ে গেছে গাছগুলোকে একটু পরিচর্যা করা হয়নি। তারপরে বৃষ্টি এত, মানে সেই কবে থেকে বৃষ্টি হচ্ছে গাছগুলো পরিচর্যা করার টাইমও পাচ্ছিল না। তো এই দু তিন দিন হলো রোদ বেরিয়েছে, সেই কারণে একটু গাছগুলোকে পরিচর্যা করছে। তো এখন যেটা করছে সেটা হচ্ছে যে এই যে আমাদের এখানে এতগুলো গাছ রাখা আছে, গাছগুলো একটু বেড়েও গেছে। তো এখন গাছগুলোকে কেটে কেটে রিপোর্টিং করছে। এখন এই অনেকটা বেড়ে গেছে, ওখান থেকে ছোটো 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 করে ডালগুলো কাটবে, দিয়ে ওখানে লাগাবে। টবটাকে এবার প্রিপেয়ার করে নিয়েছে, নিচে একটু এই দিয়ে তারপরে মাটি দিয়ে তারপর ওটাকে প্রিপেয়ার করা হয়ে গেছে। তারপর ছোটো ছোটো টুকরো টুকরো করে গাছটাকে লাগিয়ে দেবে। প্রতিদিনই প্রায় যখনই টাইম পায় তখনই এরকম গাছগুলোর পেছনেই টাইম কাটায়। তো আমাদের বাড়িতে প্রচুর গাছের মানে সমাহার। একদিন বৃষ্টিটা কমলে আপনাদেরকে দেখাবো বাগানটা। আর আমাদের বাড়ির ছাদে প্রচুর গাছ আছে, মানে শুধু যে পাতাবাহার এরকম নয়, সব ধরনের গাছ আছে। তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে বাগানে যেতেও পারছি না, আর বাগানটা এত ঘাস হয়ে গেছে বৃষ্টির জন্যে তোলাও হচ্ছে না। তো গা একটু বৃষ্টিটা কমুক, একটু পরিবেশটা ঠিকঠাক হোক, তখন আমি আপনাদেরকে একদিন আমার বাগানটা দেখাবো। তো বাগানে আমি কিন্তু কিছুই করি না, যা করে সর্দিই করে যখন টাইম পায়, অফিস থেকে এসে বা যখন টাইম পায়, মানে গার্ডেনিংটা ওর একটা প্যাশনের মধ্যেই পড়ে। তো এই যে দেখছি যে গাছগুলোকে করছে, আমার দেখতে খুব ভালো লাগে। তো আমি ভাবলাম যে তুমি যখন করছো তাহলে আমি একটা ছোট্ট করে ভিডিও করে নিই। তো এই দেখছি যে গাছগুলো করছে, অনেকক্ষণ থেকেই করছে, অনেক গাছ দেখলাম যে রিপোর্টিং করলো। তো আমি ভাবলাম যে এই গাছটা আমি একটা ভিডিও করে তোমাদেরকে ছোট্ট একটা ক্লিপ দেখাই কিভাবে করে। তো বাকি গাছগুলো দেখলাম খুব সুন্দর করেছে। তো আমি ভাবলাম যে এইটা একটা করে মানে তোমাদেরকে ভিডিও করে দেখাই, তোমরা দেখো দিয়ে বলো কেমন হয়েছে। এই যে ছোটো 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 করে কেটে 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 এখানে লাগিয়ে দিল। এবার এখানে লাগানো হয়ে গেলে তারপরে একটু জল টল দিয়ে তারপরে এটাকে রেখে দেবে। তো এটা এখন থাকবে কয়েকদিন, আস্তে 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 গাছগুলো আবার বেড়ে যাবে। এই যে আমাদের এই গাছটা রেডি হয়ে গেছে, এর সাথে আরও অনেকগুলো গাছও এরকম রিপোর্টিং করেছে। এগুলো আর ক্লিপ নেওয়া হয়নি, এগুলো সবই রিপোর্টিং করেছে। তো এই যে এইগুলো আবার হয়ে গেছে, এগুলোকে আবার বসিয়ে দেবে।
এই যে আস্তে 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 যেগুলো হয়ে গেল সেগুলোকে এখানে বসিয়ে দেওয়া হচ্ছে। পাতাবাহার, তারপর মানি প্ল্যান্ট, সব গাছগুলো এখানে বসিয়ে দেওয়া হলো। এবার যেটা রেডি করলো ওই হ্যাঙ্গিংটা, ওটা এবার লাগিয়ে দেবে। এই যে এটা দেখতে লাগবে ঠিক এই রকম। আর যে বাকি ডালগুলো কেটে লাগানো হয়েছে ওগুলো আস্তে আস্তে বেড়ে বেড়ে এরকম নিচের দিকে ঝুলতে থাকবে, তখন আরও ভালো লাগবে।